কি নাম?
অঙ্কুশ চক্রবর্তী।
কি নাম বললে?
অঙ্কুশ চক্রবর্তী।
কোথায় বাড়ি?
ফুলপুর।
তোমার বাবার নাম কি?
রতন চক্রবর্তী।
কম্পিউটার শিখছো, ভালো লাগছে? আচ্ছা, কোন স্কুলে পড়ো তুমি?
গোবর প্রেমলাল বিদ্যাপীঠ।
বাহ, thank you.
Debangshu Ghosh.
হ্যাঁ, কোথায় বাড়ি?
Debangshu Ghosh.
কম্পিউটার শিখছো, ভালো লাগছে?
হ্যাঁ।
কোন ক্লাসে পড়ো?
নাইনে।
কোথায় পড়ো, কোন স্কুলে?
Jawahar Premlal Vidyapith high school.
বাহ, কি নাম তোমার বললে?
Debangshu Ghosh.
Thank you. কি নাম তোমার? হ্যাঁ, কোথায় বাড়ি?
শ্রুতি ঘোষ।
কম্পিউটার শিখছো, ভালো লাগে? কোন ক্লাসে পড়ো? স্কুলে? ওই স্কুলের নাম? প্রধান শিক্ষকের নাম কি স্কুলের? আচ্ছা, thank you. কি নাম?
সৌরিক অধিকারী।
কোথায় বাড়ি? কম্পিউটার সেন্টার ভর্তি হয়েছো, ভালো লাগে কম্পিউটার চালাতে শিখতে? বাহ, thank you. কোন ক্লাসে পড়ো? ক্লাস 5-এ। কোন স্কুল?
Jogapur Premlal Vidyapith high school.
Thank you.
এখানে রানীতলা জাতীয় কম্পিউটার সেন্টার ছিল, রানীতলায় ছিল, সেটা আজ পরিবর্তন হয়ে স্থান পরিবর্তন করে জাফরাবাদ হাটের মোড়ে এখানে একটা নতুন উদ্বোধন হলো। সেন্টারটা ভালো চলুক, আমরা আশা করব যে সেন্টার ভালোভাবে চলে, লোকজন উপকার হোক। এই কম্পিউটার সেন্টার থেকে মানুষ অনেক কিছু অনেক দূরে চলে যাচ্ছে, তাই আশা করব এখান থেকে মানুষ আরও ভালোভাবে উন্নত হোক, উন্নত মানের কাজ হোক, উন্নতভাবে শিখুক, ভালোভাবে চলুক, এটা আমরা আশা করি।
এলাকার সব স্থানীয় ছাত্রছাত্রীদেরকে কি বলতে চাইবেন এই কম্পিউটার সেন্টার?
এলাকার ছাত্রদেরকে আমি বলবো যে তোমরা সারা পৃথিবীতে চলছে, সারা ভারতে চলছে, সারা বঙ্গে চলছে, যে তোমরা সবাই এসে একসঙ্গে এসে লেখাপড়া শিক্ষা লাভ করো, কম্পিউটার শিখো, আমাদেরকে ভালো লাগবে। এবং আমরাও চেষ্টা করবো আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে নিয়ে যে তোমরাও নিয়ে ওখানে এগিয়ে যাও এবং কাজ করো, শিখো।
আপনার নাম?
আমার নাম ইসরাফিল হোসেন, বাড়ি আমার কামারি।
কোথায় বাড়ি আপনার? আজকে কি উদ্বোধন হলো এখানে?
এখানে ওই জাতীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র আমাদের
রানীতলায় ব্রাঞ্চ ছিল, রানীতলায় ব্রাঞ্চ ছিল,
রানীতলায় ব্রাঞ্চ ছিল, সেই ব্রাঞ্চটা এখানে জাফরাবাদে আসলো।
এখন জাফরাবাদে।
কি বলতে চাইবেন এলাকার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে?
বর্তমান যুগ দেখুন কম্পিউটারের যুগ, এবং কম্পিউটার শিক্ষাটা একান্ত প্রত্যেকটা ছাত্রছাত্রীর জানা প্রয়োজন। ফলে এই জাতীয় কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখানে যে উদ্বোধন হলো এবং সেটা আমাদের এলাকার মানুষদের খুবই ছাত্রছাত্রীর উপকৃত হবে এবং একটু কম পয়সাতেও তারা শেখার একটা সুযোগ পেল। এবং আমিও চাইব যে এই কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র যাতে আরও সমৃদ্ধ হয়, আরও বড় হয়, তাই আমরা কামনা করব।
আপনার নাম?
আমার নাম নিয়াজুল ইসলাম।